নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। প্রায় কিছু মানুষ এসে আমাদের বলেন যে বাড়িতে কোনো প্রিয়জনের লাগানো একটি আম গাছ রয়েছে এবং সেই আম গাছটি এত ভালো আম যে কোনো মতেই সেই গাছটি আমরা হারাতে চাই না, তার একটি চারা তৈরি করতে চাই। চলুন আজকে আমের গ্রাফটিং কিভাবে করে সেটি শিখে নিন, যাতে আপনারা বাড়িতে নিজেরাই একটি আমের কলম তৈরি করে নিতে পারেন। কারণ অতি প্রিয়জন, দাদু বা বাড়ির কোনো পূর্বজ মানুষের হাতে লাগানো অতি সুমিষ্ট সুমধুর একটি ফলকে কেই বা হারাতে চায়। অনেক সময় বাসা বদল বা স্থান বদলের জন্য আমাদের গাছটিকে ফেলে চলে যেতে হয়। ঠিক তার আগের মুহূর্তে যদি আমরা আম গাছটি থেকে একটি চারা তৈরি করে নিতে পারি, তাহলে আমাদের সেই মানুষটির স্মৃতিটিকে আমরা বহন করে নিয়ে যেতে পারবো। এখানে আমরা খুব কাছ থেকে আমের গ্রাফটিং শিখব। এখানে হচ্ছে সাইড গ্রাফটিং। আমরা বড় বড় অনেক রকম গাছে অনেক রকমের গ্রাফটিং পদ্ধতি দেখিয়েছি, আপনারা জানেন। এয়ার লেয়ারিং বা গুটি কলম বা টিপ কাটিং, বিভিন্ন রকমের কাটিংয়ের ভিডিও আমরা দিয়েছি। এই যে আমের কলম করার ভিডিও, সেটি একটু অন্য রকমের, অর্থাৎ যে কোনো গাছের যেরকম ডাল থেকে চারা তৈরি হয়, আম গাছের চারা ঠিক ওইভাবে তৈরি হয় না। আম গাছের চারা তৈরি করতে গেলে আমাদের একটি আঁটির গাছ তৈরি করতে হয়, আর আঁটির গাছের ওপরে আমাদের কাঙ্ক্ষিত গাছটিকে আমরা বসিয়ে দিই, যাকে গ্রাফটিং বলে। এই গ্রাফটিং পদ্ধতিটি এনারা নিয়মিত করেন বলে অতি দ্রুত করেন। আপনারাও যদি ভালোভাবে বুঝে নেন নিশ্চয়ই বাড়িতে করতে পারবেন। আর পশ্চিমবঙ্গের যে গ্রামেগঞ্জের বেকার যুবকরা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, যারা এই গ্রাফটিং করেন তারা দিনে এক দেড় হাজার গ্রাফটিং করে ফেলেন এবং যথেষ্ট অর্থ উপার্জন করেন। সেই জন্য আপনারা যদি মনে করেন যে এই পদ্ধতিটি খুব ভালোভাবে শিখে নেবেন, শিখে আপনারা এটা অর্থ রোজগারের একটি উপায় হিসাবে গ্রহণ করতে পারেন। বছরের পাঁচ ছয় মাস সারাদিন প্রচুর পরিমাণে গ্রাফটিং চলতে থাকে। এইখানে যে বাগানটি আপনারা দেখছেন, এই বাগানটিতে এক লক্ষ আমের চারা, অর্থাৎ আঁটির চারা লাগানো আছে। এই এক লক্ষ গাছে এখানে গ্রাফটিং হবে।
এটা এক বছরের পুরনো গাছ, তাই তো ওসমান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আটির চারা থেকে গাছগুলো এক বছরের বয়সী হয়ে উঠেছে, এক বছর বয়স হয়ে যাওয়ার পরেই এখানে গ্রাফটিং হয়। একেবারে গাছটি লাগানোর সঙ্গে সঙ্গে গ্রাফটিংয়ের উপযুক্ত হয় না। আর যে কাঙ্ক্ষিত গাছটিকে আমরা ওপরে বসাচ্ছি, এখানে কোন ভ্যারাইটি আমরা বসাচ্ছি?
চৌসা।
এখানে চৌসা গাছের মাদার থেকে মাথার ডালগুলোকে নিয়ে আসা হয়েছে। দেখুন, এই মাথার ডালগুলোকে এনারা বলেন বাডিং, আর বিজ্ঞানসম্মতভাবে বলা হয় সায়ন। এই সায়নগুলোকে এই রুটস্টকের ওপরে গ্রাফটিং করা হচ্ছে। চলুন আমরা গ্রাফটিং প্রসেসটিকে খুব কাছ থেকে বুঝিয়ে বুঝিয়ে আপনাদের শিখিয়ে দিই, যাতে আপনারা একটু প্র্যাকটিস করে খুব সহজেই জিনিসটি সাকসেস করতে পারেন। আর একবার যদি এটি আপনি সাকসেস করতে পারেন তাহলে সে আনন্দ ভাষায় প্রকাশ করা যাবে না। ওসমান, তুমি প্রথমে এই ওপরের যে স্টকের ওপরের ডালগুলোকে সমান করে কেটে ফেলছো, তাই তো?
হুম হুম এই যে কাটছি।
এই যে কাটছো, একদম সমান করে কাটছো তো?
হ্যাঁ, এইটা কাটা কাটার সময় চেষ্টা করতে হবে তিনশো ষাট ডিগ্রি কাটা যায় কি না, চেষ্টা করা নাকি করতে হবে তিনশো ষাট ডিগ্রি।
আচ্ছা, যতটা সোজা হবে কাটা যায়।
হ্যাঁ, যতটা রাউন্ড হবে ততটাই ওনাকে ভালো হবে বাঁধার সময়, ঠিক আছে।
আচ্ছা, হুম।
তিনশো ষাট ডিগ্রি নাকি এতে কাটলে, হিসেবে কাটলে
আচ্ছা, এখানে যে আটির গাছগুলো বসানো হয়েছে, এর তো কোনো মানে জাত জানা নেই।
না।
যে আটির আমগুলো খেয়ে লোকে আটিগুলো ফেলে দেন, সেগুলো কিছু মানুষ কালেক্ট করেন, কালেকশন করে তারপরে এই ধরনের যারা খামার করতে চান তাদের কাছে বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ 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 কালেকশন করে। হ্যাঁ হ্যাঁ
আর সেখানে ওই সেই আটিগুলোকে এনে এখানে বসানো হয়েছে।
হ্যাঁ
এটা কোন ভ্যারাইটি কেউ জানে না, কিন্তু আমরা ওইটা যে বসাচ্ছি ওপরে,
না, উপরেরটা যেটা বসাচ্ছি সেটা নাকি আমরা হ্যাঁ কী ভ্যারাইটি
আমরা জানি যে কি ভ্যারাইটি। আমি যদি চাই যে আম্রপালি বসাবো, আম্রপালি যেটা আমি চাইবো সেটা বসাতে পারবো।
অ্যাজ you like, তোমার কোনো এ নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মানে তুমি এটা আছে অমরবলি, মল্লিকা, দশহরি, চৌসা, ফজলি, যেটা তোমার ইচ্ছা।
যে কোনো ভ্যারাইটি আমি ওপরে বসাবো সেটাই হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আমার এই যে তলার গাছটা ওপরের গাছটাকে খাবার দেবে এবং ওপরের গাছটা বাড়তে থাকবে, গ্রোথ করবে।
হ্যাঁ হ্যাঁ গ্রোথ করবে
নিচের গাছটা বা আমরা বাড়তে দেবো না, ওপরে আমরা বসিয়ে দিচ্ছি একটা অন্য গাছ।
না। হ্যাঁ
প্রজাতিটি এক, দুটোই আম, কিন্তু জাত নিচেরটা জানা নেই, ওপরেরটার জানা।
জানা।
তাহলে তোমার স্টকটি তুমি সমানভাবে কেটে দিয়েছো।
হ্যাঁ,
এবারে পুরো গ্রাফটিং প্রসেসটা আমাদের দেখাও ভালো করে।
দেখুন এই যে এই যে নাকি আঁটির গাছটা আছে, এই যে সাইড থেকে ছালটা হালকা করে ফাড়লাম বা চিরলাম, চিড়ে এই যে বাঁটটা আছে, বাঁটটাকে সমানভাবে এমনভাবে কাটতে হবে যেন একটা জীব মতো তৈরি হয়।
জিপটা তৈরি করার সময় এমনভাবে চিরতে হবে, এই যে আমি ছুরিটা এখানে বসাচ্ছি, এখানে বসানোর সময় দেখি আবার দেখো ঠিক করে বসানোর সময় আমি এখানে যে ছুরিটা বসাচ্ছি আমার এই ছুরির নিচে কিন্তু গ্যাপ আছে, মানে এমনভাবে যে ছুরিটা বসাচ্ছি আমার ছুরি বসানোর জায়গাটা যেন একটা তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন হয়। এখান থেকে যখন কোণটা উৎপন্ন করে যখন ছুরিটা টানছি আমি, এখনও যেন একটা এই বাঁধা এই জায়গাটা এসে যেন একটা সূক্ষ্ম কোণ এখানে উৎপন্ন হয়।
হুম। আচ্ছা, মাথায় একটা কোণ তৈরি হচ্ছে।
হ্যাঁ দেখো এখান থেকে যখন ফাড়লাম, ফেরে যখন এখানে আসছে দেখো একটা নাকি কোণ উৎপন্ন হয়েছে কিন্তু এই জায়গায় সূক্ষ্ম কোণ যেভাবে নাকি জ্যামিতিক আকারে তৈরি করা হয়, দেখো সেই ঠিক সেরকম একটা জায়গা কোণ উৎপন্ন হয়েছে, ঠিক আছে।
হুম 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 হুম। আবার অপর দিকেও এই একই।
আবার উল্টো দিকেও ঠিক সেম প্রসেসে কাটতে হবে।
হুম।
আবার ওটা একটা জিপ তৈরি হলো, এইটাকেই আবার এই যে ফাড়া গাছের মধ্যে ঢুকিয়ে দিয়ে এই যে প্লাস্টিক আছে বাঁধা প্লাস্টিক, এটা আলাদা প্লাস্টিক, বাজার থেকে আলাদা কিনতে হয়, এমনি নর্মাল প্লাস্টিক হয় না। এটাকে এইভাবে নাকি ধরলাম, ধরে এই যে পেঁচিয়ে এটাকে এই বাঁধলাম, হ্যাঁ উপরে একটা বাঁধন দিয়ে নিচে ঘুরিয়ে বেঁধে দিলাম, দিয়ে এটাকে পুরো পুরোটাই একদম এয়ার টাইট করতে হবে যাতে এর মধ্যে কোনো জল বা বায়ু নাকি বাতাস প্রবেশ না করতে পারে, করলে ওটা কিন্তু মরে যাবে।
ওপরে একটা বাঁধন দিচ্ছ, দিয়ে নিচে চলে যাচ্ছ। আচ্ছা, এই যে তুমি বাডটা এনেছো, এই বাড কাটার তো আলাদা শ্রমিক রয়েছে, তো এই বাডগুলো যে সংগ্রহ করা হয় সেক্ষেত্রে কি কিছু দেখার ব্যাপার আছে?
হ্যাঁ অবশ্যই, যে বাঁটটা কতটা ম্যাচুরিটি হয়েছে কিনা, বাটটার যে মুখ, এই যে নাকি বাটের এই মুখটা, এই মুখটা নাকি ঠিকঠাক হয়েছে কিনা, যে বাটটা যত ম্যাচুরিটি হবে, যতটা হার্ড হবে, সেই বাটের সাকসেস রেটটা তত বেশি হবে, ঠিক আছে।
আচ্ছা,
এবারে যদি এটা দেখা যাচ্ছে এই মুখটা তৈরি হলো না, এরকম চেপে আছে, অতিরিক্ত নাকি তাপে নাকি নাকি সহ্য করতে না পেরে সেই বাটটা নষ্ট হয়ে যেতে পারে বা মরে মরে যেতে পারে।
মানে একটু শক্তপোক্ত আমার বাডটা আনতে হবে।
হ্যাঁ বাটটা শক্তপোক্ত নাকি হওয়া চাই যেন ম্যাচুরিটি হয়, তবেই সে বাটটা।
হুম, মানে ভিতরে যেন উডটা চলে আসে, নরম একদম তুলতুলে হলে হবে না।
হ্যাঁ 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 না, উডেন ভাবটা যেন চলে আসে।
হুম
আর এই দেখো নাকি যেমন হাড়ের মধ্যে নাকি যেমন অস্থি মজ্জা থাকে, যখন আমি যে গাছটা নাকি ফাটছি, এই সরি বাটটা যখন ফাটছি, তখন এই যে নাকি কাঠের মধ্যে যে অস্থি মজ্জাটা, আমরা হাড়ের মধ্যে যেমন অস্থি মজ্জা বলছি, কাঠের মধ্যে দেখো ওই ঠিক ওই সেম একটা জিনিস আছে।
হুম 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 হুম
যখন ফাড়ার সময় আমি এই অস্থি মজ্জাটাকে যতটা মানে এ করতে পারবো, মানে এই লংটা রাখতে পারবো, ঠিক আছে।
হুম
এবারে রেখে রাখার পর এই দিক থেকে হালকাভাবে চিরলাম, চিরে এই যে ঢুকিয়ে নাকি এর মধ্যে নাকি ঢুকিয়ে বাঁধাচ্ছে বাঁধছি, তবে কিন্তু সাকসেস রেটটা নাকি নাকি জার্মিনেশন মানে রেটটা বেশি হবে।
হুম সমানভাবে ঢুকে যাচ্ছে ওর সাথে।
হ্যাঁ সমানভাবে ঢুকে যাচ্ছে এবং প্লাস জার্মিনেশন রেটটাও নাকি সাকসেস রেটটাও আর কি বেশি হবে।
আচ্ছা, আর তুমি যখন বাহ্য এয়ার গ্যাপ যেন না থাকে।
না এয়ার গ্যাপ থাকলে হবে না, ওর মধ্যে জল ঢুকে গেলে বা বাতাস ঢুকে গেলে আর ওটা নাকি না হওয়ার সম্ভাবনাটাই বেশি।
আচ্ছা, এখন তো বৃষ্টি আসছে, তা এর মধ্যে বৃষ্টি পড়লে ক্ষতি হবে না?
না এর মধ্যে বৃষ্টি ঢোকার কোনো জায়গাই নেই।
ও, এত টাইট করে বাঁধা বৃষ্টি ঢুকবেই না।
হ্যাঁ এর মধ্যে বৃষ্টি ঢোকার কোনো স্কোপ নেই।
আর তোমরা যে গ্রাফটিংগুলো করো, কোন সময়টা গ্রাফটিং করার উপযুক্ত?
গ্রাফটিং দেখো আমরা তো এপ্রিল এপ্রিল মাস থেকেও করি, ঠিক আছে, বাংলা মাঘ মাস থেকেও বেঁধেছি।
হুম হুম
বাঁধার সময় তখন আমরা কী হয়, ক্যাপ দিয়ে রাখি যাতে কুয়াশা অ্যাটাক না করতে পারে আর ঠান্ডা যাতে নাকি অ্যাটাক না করতে পারে, তার জন্য আমরা ক্যাপ পরাই।
হুম
পেপসি ক্যাপ একটা ইয়ে আছে ওই শীতকালে।
ও শীতকালে।
কিন্তু অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ওটা নাকি বাঁধার নিয়ম হলো মে জুন জুন জুলাই মাসে সবচেয়ে নাকি এর বাঁধার উপযুক্ত টাইম, ঠিক আছে।
এখন গ্রাফ,
এই বাঁধার এই সময় নাকি বাতাসের আর্দ্রতাও থাকে ভালো, মানে বাতাসের যে লু ভাব সেটা থাকে না। এই আর্দ্রতা নাকি বাতাসের যে আর্দ্রতা, এই বাঁট বাঁধার একদম উপযুক্ত একটা টাইম, ঠিক আছে। এর মধ্যে নাকি বাতাসের যে জলীয় বাষ্প আছে সে এই বাঁট ওটাকে সোপ করতে পারে, যে বাঁটে যদি যে যতটা জলের প্রয়োজন সেটা বায়ুর থেকে সংগ্রহ করতে পারে। শুধু আমাদের একটা নাকি খেয়াল রাখতে হবে যে, যে মাটির যে রস, যে জল সেচ ব্যবস্থা, সেইটা যেন উপযুক্ত থাকে, তবেই সবচেয়ে ভালো হবে।
তার মানে তুমি বলছো এই যে আটির গাছগুলোতে মাটিটা যেন ভেজা থাকে, এত খটখটে শুকনো থাকলে অসুবিধা আছে।
হ্যাঁ, ভেজা থাকে, হ্যাঁ, খটখটে শুকনো থাকলে নাকি গাছের যে ছাল, এই যে গাছের যে রস, সেই নাকি রসটা ও ছাড়তে পারে না, ঠিক আছে।
আচ্ছা,
এতে গাছ নাকি মানে মরে যাওয়ার সম্ভাবনা বা সাকসেসটা না হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কিন্তু যদি মাটিটা ভিজে থাকে তবে গাছের সাকসেস সাকসেস রেটটা ভালো হয়।
আর শীতকালে আমরা যখন বাঁধবো ওপরে অবশ্যই ক্যাপ পরিয়ে দেবো, মানে একটা প্লাস্টিকের কোনো আবরণ দিয়ে ঢেকে দেবো।
অবশ্যই কেন ক্যাপ পরাবো। হ্যাঁ হ্যাঁ, পেপসি পেপসি ক্যাপ যদি খুব ভালো হয়।
আচ্ছা, আর এখন কোনো প্রয়োজন নেই।
এখন কোনো পেপসি ক্যাপের কোনো প্রয়োজন নেই।
তোমরা দিনের মধ্যে কতগুলো গাছে এরকম গ্রাফটিং করো?
মোটামুটি ওয়েদার যদি ঠিকঠাক ইয়ে হয় দেড় হাজারের কাছাকাছি বেঁধে দেবো।
এই গরমের মধ্যেও দেড় হাজার বেঁধে দাও।
হ্যাঁ,
কটা থেকে বাঁধা শুরু করো?
সাড়ে পাঁচটা ছটা।
আর তুমি যে এখানে বসে বাঁধছো, এটা তো একটা ফার্ম হাউসে তুমি বাঁধছো।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখানে এসছি বন্ধুরা, এটা কল্যাণী এক্সপ্রেসওয়ের পাশে শ্যামনগর রাউতা অঞ্চলে। এখানে প্রচুর পরিমাণে আমের চারা তৈরি হয় এবং অনেক নার্সারি আছে যারা আম গাছের চারা বিক্রি করেন। এই যে বাগানটিতে আপনারা শুনেই নিলেন যে এক লক্ষ এইরকম আমের আটির গাছ বসানো আছে, এক বছর বয়স হয়ে গেছে এবং এক লক্ষ গাছে গ্রাফটিং হবে। তাহলে ওসমান, এখানে এক একটা গ্রাফটিং করতে তোমরা কত টাকা করে নাও?
এগুলো তো কন্ট্রাক্ট হিসেবে করা হয়, তো মিনিমাম এক টাকা এক টাকা দশ পয়সা হিসেবে, এক টাকা কুড়ি পয়সাও করে নেয়।
হুম, এটা বেঙ্গলের রেট।
হ্যাঁ, বাইরের রাজ্যেও যা হ্যাঁ যাওয়া হয়,
আর তুমি তো বাইরের রাজ্যেও যাও। হুম, তো বাইরের রাজ্যে কত রেট পাও?
বাইরের রাজ্যে দেড় টাকা, এক টাকা পঁচাত্তর, দু টাকা এরকম, যার সঙ্গে যেভাবে কন্ট্যাক্ট হয় আমাদের, যে পার্টির সঙ্গে যেভাবে কন্ট্যাক্ট হয় সেই হিসেবে আমাদের কাজ হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে ধরো একদিনে তুমি এক হাজার মিনিমাম বাঁধতে পারছো।
হ্যাঁ,
তাহলে এক হাজার বাঁধলে তোমার এক টাকা দশ পয়সা করে হলে মানে এগারোশো টাকা তোমার আর্ন হচ্ছে।
এগারোশো। হুম,
তাহলে যথেষ্ট একটা মানুষের একদিনে এগারোশো টাকা রোজগার।
অবশ্যই অবশ্যই।
হুম, এগারোশো টাকা একদিনের রোজগার করতে পারলেও একটা অবশ্যই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার মতন ইনকাম হবে মাসে।
যদি কোনো বেকার ছেলে মনে করো আমি আর পড়াশোনা শিখেছি, শুধু আমার চাকরি করতে হবে এমন কোনো কথা নেই।
হুম।
এই এই সমস্ত কাজ করেও একটা ছেলে প্রাইভেট সেক্টরে যে কাজ করে সে দেখা যাচ্ছে দশ হাজার বারো হাজার টাকা স্যালা মাসে স্যালারি পায়, ঠিক আছে। তার থেকে আমার তো মনে হয় এই ধরনের কাজ যদি কোনো বেকার ছেলে শিখে শিখে উপার্জন করে, আশা করি মানে ভালো।
আচ্ছা, কোনো মানুষ যদি চান যে তার বাড়ির দুটো চারটে গাছকে গ্রাফটিং করাবেন, তুমি কি সেটা ব্যবস্থা করে দিতে পারবে?
হ্যাঁ, করা যাবে না কেন, যাবে।
তো সেক্ষেত্রে তুমি তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও
আমার কন্ট্যাক্ট নাম্বার হলো nine double zero seven eight seven six nine six one, nine double zero seven eight seven six nine six one.
আরেকবার বলো। আচ্ছা, তুমি বাইরের রাজ্যে গিয়েও কাজ করতে পারো?
হ্যাঁ, বাইরের আমি
বাইরের রাজ্যে কীরকম রেট পাও তোমরা একটা গ্রাফটিং করলে?
মিনিমাম দেড় টাকা দু টাকা।
দেড় টাকা দু টাকা পাও,
হ্যাঁ
এবং সেখানে কন্ট্যাক্ট নিয়ে করো।
হ্যাঁ, অবশ্যই কন্ট্যাক্ট নিয়ে করি,
তোমার এরকম কোনো অভিজ্ঞতা আছে বাইরের রাজ্যে যাওয়ার?
অবশ্যই আছে। আমি বিহার বিহারে নাকি Bihar agriculture university, Pusa university আর বিহার বিহারের যে এগ্রিকালচার অফিস পাটনা অফিসে নাকি আমি অনেকদিন কাজ করেছি।
আচ্ছা আচ্ছা, এই যে তুমি এখানে বার্ডগুলো এনেছো, আর এখানে আমরা ভিডিও করছি এখন এগারোটা বাজে, তো এটা কবে কালেক্ট করা এই বার্ডগুলো?
কালকে কালেকশন করা এগুলো।
গতকালকে।
হুম,
তো এইটা গতকালকে কালেকশন করা, আজকে পাচ্ছ, কোনো অসুবিধা হচ্ছে না?
না কোনো অসুবিধা নেই, একদিন একদিন রাখা যায়, আরামসে রাখা যায়।
কতদিন পর্যন্ত এটা রেখে বাঁধা যাবে? একদিন রাখা যায়।
হ্যাঁ,
আমাদের আবার একটু ধীরে ধীরে তুমি ডিটেলসে আমাদের গ্রাফটিং প্রসেসটা বোঝাও। আমরা এগুলো সাইড গ্রাফটিং করছি, এছাড়াও তো আরও অনেক রকমভাবে গ্রাফটিং করা যায়।
অনেকভাবে গ্রাফটিং হয়, কিন্তু আমরা এটা নাকি মেনলি সাইড গ্রাফটিংটাই বেশি এখানে চলে আমাদের, ঠিক আছে।
আচ্ছা, তুমি আমাদের একটু ডিটেলসে বুঝিয়ে বলো, পুরো পদ্ধতিটা প্রথম থেকে দেখাও,
দেখো এক মিনিট, এই যে আমি এটা তো বললাম, এই যে
পুরো পদ্ধতিটা প্রথম থেকে আবার করো, পুরো একটা গ্রাফটিং পদ্ধতি প্রথম থেকে করে দেখাও।
আচ্ছা এক মিনিট দাঁড়াও, এটা তো কাটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি বন্ধুরা, ওসমান আবারও আমাদের ডিটেলসে পুরো গ্রাফটিং পদ্ধতিটা দেখাচ্ছে, আপনারা খুব ভালো করে মন দিয়ে দেখুন যাতে পুরো জিনিসটা আপনাদের শেখা হয়ে যায়।
দেখুন এই যে ছালটা আমি এমনভাবে কাটছি, গাছের যে দিকে কাঠ আর দিকে ছাল, ঠিক ওর দুটোর মাঝখান অংশ থেকে ফাড়তে হবে।
বলো।
ফাড়ার পর এই যে বাঁটটা আছে, এই বাঁটটা দুই দিকে আগেই যেমন বলেছি একটা তিরিশ ডিগ্রি যেন কোণ উৎপন্ন করে যেন ইয়ে করা হয়। আর দেখো দেখো এই যে আমি হাতটাই করছি, আমার হাতটা এই যে ছুরিটা আছে, আমার হাতের যে কনুইটা আছে, কনুইটা যেন ওই জায়গায় একটা পঁয়ষট্টি ডিগ্রি কোণ, পঁয়ষট্টি ডিগ্রি কোণ উৎপন্ন হয়, ঠিক আছে।
আচ্ছা, হাতটা ওই ওইভাবেই ধরতে হবে, তাহলেই সঠিকভাবে কাটা হবে।
তবে হ্যাঁ, তবে সঠিকভাবে কাটা যাবে, নাহলে কিন্তু সঠিকভাবে ওনাকে বাঁটটা কাটবে না।
মানে কোনোইটা সিক্সটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল থাকবে বডির সাথে।
অবশ্যই হ্যাঁ, বডির সঙ্গে সিক্সটি ফাইভ ডিগ্রি একটা অ্যাঙ্গেল থাকবে।
এটা তো সবাই নাকি সাধারণত এগুলো তো খুব একটা মানে কলেজ বা ইউনিভার্সিটির ছেলেগুলো বাচ্চারা তো সব করে না, ওরা হয়তো যারা এগ্রিকালচার করে প্র্যাকটিক্যালটা করে, এই থিওরিটা করে, প্র্যাকটিক্যাল তো এইভাবে ওরা করে না।
হুম।
মেনলি নাকি এই গ্রাম অঞ্চলে অনেক লোক যারা করে তারা এইগুলো দেখতে দেখতে এগুলো শিখেছে।
আচ্ছা, তুমি একটা চেরাইকে ভালো করে বুঝিয়ে বলো তো চেরাইটা কীভাবে দেবেন। এই যে আমরা যে রুট স্টকটা রুট স্টকটাকে যে তুমি চিরছো, দাঁড়াও আমি কাছ কাছ থেকে দেখি।
দেখো এই যে
এখানে তুমি রুট স্টকটাকে যে চিরছো, হুম হুম
এই যে গাছের কাঠ, কাষ্ঠল অংশ আর এটা ছাল, এই এর মাঝখান দিয়ে ঠিক দুটো অংশের মাঝখান না, দেখো আমি যে এটা ফেলেছি কাঠের অংশ কোনো আঘাত লাগেনি, আমার কাঠের কাঠের কোনো অংশের সঙ্গে আস এসেছে আসেনি, ঠিক আছে।
আমি মানে কাঠের অংশে আঘাত দেবো না। হুম আচ্ছা, না, হুম
আবার দেখো আমি যে এটা নাকি বাঁটটা যেভাবে নাকি জিপটা, বাঁটের জিপটা তৈরি করছি, দেখো আমি কীভাবে জিপ, আমার কনুইটা দেখো, আমার কনুইটা ঠিক এখানে দেখো একটা পঁয়ষট্টি ডিগ্রি কোণ উৎপন্ন হয়ে আছে, ঠিক আছে।
হুম
এমনভাবে কাটছি দেখো, তাহলে এই যখন এখানে পঁয়ষট্টি ডিগ্রি কোণ উৎপন্ন হচ্ছে আর এখানে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে আমার এই বাঁটটাকে জিপ তৈরি করা হলো।
আচ্ছা,
তৈরি করার পর এখানে এইভাবে এটা ঢুকিয়ে দেওয়া হলো, ঢুকিয়ে এটাকে টোটালি
বাধাটা একটু আস্তে আস্তে বুঝিয়ে বলো।
দেখো এই যে টোটালি এটা এয়ার টাইট,
একটা তলায় পুরো ধরলাম, ধরে পুরো ঘোরালাম, দিয়ে ওপরে একটা ওপরে একটা রাউন্ড দিলাম, দিয়ে আবার নিচে নিয়ে যাব।
হ্যাঁ ঘোরালাম, ঘুরিয়ে এই একটা হ্যাঁ নিচে নিয়ে এবারে দুটো পেঁচ দিয়ে এখানে তুমি বেঁধে দাও,
আচ্ছা, আরেকটা করো, তাহলে জিনিসটা সড়গড় হবে।
বেঁধে দিয়ে দেখো সেমভাবে আবার একটা জিপ তৈরি করা হলো। আর এখানের গাছটাতেও নাকি ছাল তোলায় আছে, ফাড়ায় আছে, প্রবেশ করানো হলো। দেখুন কীভাবে বাঁধছি এটা, ঠিক আছে।
বন্ধুরা, আশা করি আপনারা বুঝে গেছেন। তাও আপনারা যদি করতে গিয়ে যাতে ভুল না করেন, আরও ভালো করে দেখুন। অতি সহজ জিনিস, কিন্তু এরা যেরকম করতে করতে এদের হাত তৈরি হয়ে গেছে, এরা অবলীলায় করে। এ কত পার্সেন্ট তোমার এগুলো হান্ড্রেড পার্সেন্ট সফল হয়?
না হান্ড্রেড পার্সেন্ট সফল হয়, মিনিমাম নাইনটি নাইনটি নাকি ডিগ্রি, এই সরি নাইনটি পার্সেন্ট নাকি সাকসেস হয় অনেক সময়, ঠিক আছে।
হুম আচ্ছা,
আমরা তো সে ভগবান না, ভগবান মানুষ জন্ম দিয়ে নাকি কারো আয়ু ষাট বছর, কারো আয়ু একশো বছর, কারো আয়ু আবার ছ বছর দেয়।
হুম
আমি একজন নাকি গ্রাফটার হয়ে নাকি সে কী করে বলবো যে আমারটা হান্ড্রেড পার্সেন্ট হবে? আমারটা তো হান্ড্রেড, হ্যাঁ আশি একটা নাকি ভালো ওয়েদার, ভালো গাছ, ভালো বাঁট যদি পাওয়া যায় তাহলে মিনিমাম একটা আশি পঁচাশি নব্বই একটা আমরা আশা করি।
মোটামুটি আশি নব্বই শতাংশ হয়। হুম
ঠিক আছে।
তো তুমি তো যথেষ্ট পড়াশোনা করেছো, তারপরে তুমি এই গ্রাফটিং করাটাকেই পেশা হিসেবে নিয়েছো অবসর সময়।
হ্যাঁ, এটা আমার ব্যবসা হিসেবে বলতে পারো নাকি, আমার আরও নিজের নিজস্ব জমি জায়গা আছে, সেখানেও আমি আমার চারা সব চাষ আছে, অন্যান্য চাষ আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, আমার প্রিয় দর্শক বন্ধুরা যদি তোমার সাথে যোগাযোগ করতে চান, তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও,
আমার phone number nine double zero seven eight seven six nine six one, nine double zero seven eight seven six nine six one.
আরেকবার বলো। আচ্ছা, আমরা শেষবারের মতন আরেকবার দেখে নেব, ভিডিও আর দীর্ঘায়িত করব না। আপনারা যাতে আপনাদের প্রিয়জনের লাগানো আম গাছটিকে নিজেরাই গ্রাফট করে নিতে পারেন। আরেকটি কথা আমি এর সাথে সংযোজন করছি, আপনার যে প্রিয়জনের লাগানো আম গাছটি থেকে আপনি চারা করতে চাইছেন, এবছরে যদি গাছটিতে এখন আম থাকে তাহলে সেই আঁটিটিকে আপনি চারা তৈরি করে ফেলুন। পরবর্তীকালে ওই আঁটিটির গাছটির ওপরে আবার ওই গাছটির যে সিয়নটা সেটিকে গ্রাফট করে দেবেন, তাতে কিন্তু আরও অনেক বেশি গুণমান বজায় থাকবে এবং অনেক বেশি আমটি একই রকমের হবে।
হ্যাঁ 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 হবে
তলায় একটি অন্য গাছ এবং ওপরে একটি অন্য গাছ হলে একই রকম হয়, তবে যদি সেম গাছের আঁটি এবং সেম গাছের যে সিয়ন দুটি যদি কোনোভাবে বাঁধা যায় তাহলে আরও অনেক বেশি অ্যাকিউরেসি থাকে। ওসমান, আমরা তো পুরো পদ্ধতিটা ভালোভাবে শিখেছি, আশা করি আমার বন্ধুরাও শিখে নিয়েছেন। তুমি আজকে সারাদিন এই রোদের মধ্যে বাঁধতে থাকবে।
না, মোটামুটি আমার আর পঞ্চাশটা আছে বা বেঁধে সাড়ে পাঁচশো।
কত বাঁধলে আজকে? সাড়ে পাঁচশো বেঁধে ফেলেছো, তাহলে কত টাকা ইনকাম হলো?
হ্যাঁ, যা হয় সেটা।
<laughs> হ্যাঁ, ভালো। আমরা তোমার সাথে অনেক বছরের পরিচিত। কত বছরের পরিচিত? ষোলো সতেরো বছরের।
হ্যাঁ,
তা ষোলো সতেরো বছর ধরে পরিচয়ের সূত্রে আমরা জানি ওসমান ভালো ছেলে এবং একটা পেশা হিসাবে বছরের অনেকটা সময় আমের কলম তৈরি করে।
সবচেয়ে বড় প্রশ্ন হলো গাছের সঙ্গে থাকলে অনেকেই নিজের মনে অনেক শান্তি থাকে, এটাই সবচেয়ে বড় জিনিস।
হ্যাঁ, খুব আনন্দ হয়। হুম
এই যে যে যতই চাকরি করুক আর যা যত বড়ই চাকরি করুক, যখন কেউ একটা গাছকে মানুষ করে, একটা গাছকে ভালোবাসে, গাছকে রেগুলার করে জল দেয়, গাছের সেবা করে, তার মন মানসিকতা সম্পূর্ণ আলাদা হতেই হবে সঞ্জিত দা। এটা এটা আমার জানা।
হ্যাঁ
তুমি দেখো একদিন পিকনিক করবে, একদিনে আনন্দ, ঠিক আছে।
হুম
আমি তো একটা উদাহরণ দিচ্ছি। তুমি এক জায়গায় কোনো দিন কোনো একদিন কোনো একদিন বেড়াতে যাবে, সেখানে তোমার এক মাসের আনন্দ, কিন্তু তুমি একটা গাছ লাগাবে, তুমি চিরকাল, তুমি যতদিনও বাঁচবে তুমি এই গাছের সেবা করবে, তোমার চিরকালও শান্তি তোমার গাছের মধ্যেই তুমি পাবে।
হুম
এটা তুমি খেয়াল করো, তুমি একটা গাছ লাগাবে, তোমার চিরকাল তোমার শান্তি পাবে। তুমি একদিন বেড়াতে যাবে, এক মাসের আনন্দ হবে, একদিন একটা পিকনিক করবে, একদিনের আনন্দ।
কিন্তু পরের দিন পিকনিক করে এসে পিকনিকে গেলাম, খেয়েছি, ঘুরেছি, ওই আনন্দ শেষ, ওখানেই ওটা এন্ড হয়ে গেল। কিন্তু একটা গাছের জায়গায় একদিন এন্ড হবে না, ওটা তোমার চিরকাল তোমার একটা বয়ে নাকি প্রভাব থেকে যাবে।
যারা আধ্যাত্মিক জগতের মানুষ তারা বলেন যে মৃত্যুর পরেও নাকি সেই পুণ্য ফলটা মানুষ পেতে থাকে, মানে এতটাই মহত্ব দেওয়া হয়েছে একটা গাছ লাগানোকে।
সেটা পরের কথা। গাছ আমি
তুমি একটা গ্রামের ছেলে, তুমি তো গাছের সাথেই সারা জীবন কাটিয়েছো,
আমি আমি মাঝে মাঝে কবিতাও লিখি, তো আমার গাছ বলে একটা কবিতা আছে, তো
বলো দু এক লাইন।
গায়ে কবিতার লাস্ট লাইনটা বলছি। তো গাছ সে মানে প্রকাশ করছে, পরিবেশকে করিয়ে দূষণ করবো আমি শোধন, শুধু চাই তোমাদের সাহায্য করি আপনজন।
ঠিক,
ঠিক আছে? তা পরিবেশকে আমরা যতই দূষণ করি, যতই অন্যায় অন্যায় অবিচার অত্যাচার করি না কেন, গাছ সে ঠিক তার শোধন করে দেবে। গাছের মূল্য এতটাই, গাছের ক্ষমতা এতটাই।
অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা। এই প্রচণ্ড কড়া রৌদ্রের মধ্যে আমরা এই দুপুরবেলায় ভিডিওটি করলাম। ভালো থেকো। এই প্রচণ্ড রৌদ্রের মধ্যে দুপুরবেলায় ভিডিও করে দেখুন পুরো স্নান করে গেছি। আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।